যদি আপনার স্মার্টফোনে আপনি এই একটা সেটিংস অন করে রাখেন, তাহলে ভূমিকম্প হওয়ার আগেই কিন্তু আপনার স্মার্টফোন আপনাকে অ্যালার্ট করবে। স্মার্টফোনে, প্রত্যেকটা স্মার্টফোনে কিন্তু এই অপশনটুকু আছে। সো কীভাবে আপনারা সেটা চালু করবেন চলুন আপনাদেরকে দেখাচ্ছি। আপনার যে স্মার্টফোনেই হোক সেই স্মার্টফোনের আপনি সেটিংস অপশনে চলে যাবেন। সেটিংসে আসার পর এখানে আপনি সার্চ বারে গিয়ে লিখবেন location, L O C A T I O N, ঠিক আছে। লোকেশন লেখার পর লোকেশন সার্ভিসেস নামে একটা অপশন আপনি দেখতে পারবেন। এই লোকেশন সার্ভিসেস যাবেন, যাওয়ার পর আপনি এই যে লোকেশন সার্ভিস আবার এটা আসবে, এখানে ক্লিক দিবেন। অনেকের হচ্ছে এই লোকেশন সার্ভিসে আসার পরেই সেই অপশনটা দেখতে পান। সো আমার এটা একটু ভিতরে আসতে হয়, আসার পর এই যে earthquake অ্যালার্টস, ঠিক আছে। সো এই যে এইটা আমার সাধারণত এরকম অন করা রয়েছে, আমার অন করা রয়েছে, আপনাদের এরকম অফ করা থাকবে, ঠিক আছে। দেখেন আপনাদের এরকম অফ করা থাকবে, জাস্ট এই পাশে ক্লিক দিয়ে এটাকে অন করে দিবেন, ঠিক আছে। সো অন করে দিলে যেটা হয় সেটা হচ্ছে ভূমিকম্প হওয়ার আগেই আপনি একটা অ্যালার্ট কিন্তু পাবেন। সো এইভাবেই কিন্তু আপনারা খুব সহজেই এই অ্যালার্মটা সেট করে রাখতে পারেন, তাতে হয়তোবা আপনারা ভূমিকম্পের আগাম অ্যালার্টটা পেতে পারেন। গাইস, ভিডিওটা লেন্দি করছি না, এখানে শেষ করছি। আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।